আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আমি কদিন আগে হয়ে যাওয়া একটা জরিপ নিয়ে আলোচনা করব এই জরিপটা আপনারা অনেকেই দেখেছেন পত্রপত্রিকায় এসেছে সেই জরিপটা ছিল ইনোভিশন নামে একটা সামাজিক গবেষণা প্রতিষ্ঠান সেই জরিপটা করেছিল এবং সেই জরিপে খণ্ডিত খন্ডিতভাবে একটা রেজাল্ট আমরা বিভিন্ন পত্রপত্রিকা দেখেছি এবং সেখানে সেই ও ওই হতে অনেকগুলো ডাটা তারা করেছিল কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া তারা ছিল। অনেকগুলো বিষয় তারা জন্য করেছিল ডিটেল অনেক কিছু আসছে বলে আমার কাছে মনে হয়নি তো আমি সেখানকার মাত্র একটা কি দুটো বিষয় যেগুলো পত্রপত্রিকা আমি সেভাবে দেখিনি সেটা নিয়ে আমি আজকে একটু কথা বলতে চাই কারণ আমি মনে করি এই জরিপের ফলটা আমি এ যাবৎ যতগুলি জরিপ বাংলাদেশে দেখেছি বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান করেছে তার মধ্যে এই জরিপের ম্যাথোডোলজিটা আমার কাছে সবচেয়ে গ্রহণযোগ্য মনে হয়েছে মানে হলো তাদের কিভাবে করেছে কাদের উপর করেছে কোন এলাকায় করেছে কোন কোনো গ্রুপের মধ্যে করেছে এগুলো কিন্তু আপনি যদি সব ইয়ানদের মধ্যে করেন এক ধরনের ফল পাবেন আপনি যদি সব গ্রামের লোকের মধ্যে করেন এক ধরনের ফল পাবেন সেটা কিন্তু পুরো দেশটাকে আপনি বিচার করতে পারবেন না আমি আগে ম্যাথোডোলজি নিয়ে একটু কথা বলে তার মূল পয়েন্ট আসছে সেই জরিপটাতে

সেই জড়িপে সবচেয়ে ইন্টারেস্টিং হলো তারা আটটা বিভাগের চৌষট্টি জেলায় জড়িত করছে মানে এক জায়গায় করেনি সব এলাকাতে করেছে এবং একাত্তর শতাংশ তো আমাদের ছিল গ্রামীণ জনপদের লোক এবং উনত্রিশ শতাংশ ছিল শহরের জনপদের লোক আর পুরুষ ছিল পঞ্চান্ন শতাংশ নারী ছিল পাঁচচল্লিশ শতাংশ মানে খুবই আইডিয়াল একটা সিস্টেম তারা জরিপে করেছে এখন আমি আপনি যে প্রসঙ্গটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো বয়স ভিত্তি মানে কোন বয়সের ছেলে মেয়েদের উপর কোন বয়সের নারী পুরুষের উপর তাদের চিন্তার উপর তাদের চিন্তা থেকে আমরা কি দেখতে পাই তারা কোন ধরনের দলকে পছন্দ করে সেখানে তারা যারা জরিপগুলি করেছে তাদের মধ্যে আঠারো থেকে আঠাশ বছর যাদেরকে আমরা জেন জি বলি এখন জেন জি মেয়ে কথাটা খুব চলে ইয়াং জেনারেশনে তাদের সংখ্যা ছিল সবচেয়ে বেশি জরিপে তাদের সংখ্যা ছিল ছত্রিশ শতাংশ এবং উনত্রিশ থেকে চৌচল্লিশ বছর লোকের সংখ্যা ছিল চৌত্রিশ শতাংশ থেকে ষাট লোকের সংখ্যা ছিল আঠারো শতাংশ এবং ষাটের বেশি লোকের সংখ্যা ছিল বারো শতাংশ সেখানে তারা বলছে প্রশ্ন ছিল অনেকগুলো যেমন এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন আপনারা বলেছে এবং সেখানে হিসাব ছোট ছোট্ট করে বলিনি এটাও আমার মূল বিষয় না আমার বিষয় একটা পরে আসবে আহ ভোটের হিসাবে দেখা গেছে তারা তারা যে জমিতে পেয়েছে এখন যদি ভোট হয় তাহলে একচল্লিশ শতাংশ একচল্লিশ দশমিক সাত শতাংশ লোক ভোট দিবে বিএনপি কে একত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট দিবে জামাত ইসলামকে তেরো দশমিক নয় শতাংশ লোক ভোট দিবে আওয়ামী লীগকে ছাত্রদের নতুন রাজনৈতিক দলকে ভোট দিবে পাঁচ দশমিক এক শতাংশ ইসলামী আন্দোলন পাবে দুই দশমিক ছয় শতাংশ জাতীয় পার্টি পাবে এক শতাংশ গণ অধিকার পরিষদ পাবে দশমিক পাঁচ শতাংশ গণসংহতি আন্দোলন পাবে দশমিক দুই শতাংশ অন্যান্য সব দল মিলে পাবে তিন দশমিক তিন শতাংশ তাহলে এখানে দেখা যাচ্ছে যে বিএনপি একচল্লিশ শতাংশ ভোট পাবেন সবচেয়ে বেশি তার সঙ্গে দ্বিতীয় স্থানে থাকে জামাত ইসলামের পার্থক্য দশ শতাংশ ভোটের দশ শতাংশ একটু বেশি মানে তারা পাবে একত্রিশ দশমিক ছয় শতাংশ সেখানে বোঝা যাচ্ছে বিএনপি অবস্থান ভালো বিভিন্ন জেলাগুলির মধ্যে দেখা গেছে দুটো বিভাগে জামাতের অবস্থান ভালো একটা রংপুর বিভাগ আর একটা খুলনা বিভাগ ঠিক আছে এটাও আমার উদ্দেশ্য এখন আমি মূল পয়েন্টে আসি দেখুন তরুণ ছাত্রদের নতুন দলটা জাতীয় নাগরিক পার্টি এটা কিন্তু ইয়াং বেজ ইয়াং পিপুল বেজ একটা সংগঠন তো আমি না এই জরিপের ফলটা দেখে আমি একটু মানে বিস্মিত হয়েছি আমি ভেবেছিলাম যে ইয়াং জেনারেশনের লোকজন বোধ হয় এই নতুন দলের প্রতি বেশি আকৃষ্ট হবে কিন্তু আনফর্চুনেটলি তা নয় তাদের জরিপের বলছে এই আঠারো থেকে আঠাশ বছর বয়স যাদেরকে জেনারেশন জি বলা হচ্ছে জেড বলা হচ্ছে তাদের মধ্যে জনপ্রিয়তার দিক দিয়ে সবচেয়ে বেশি আছে বিএনপি এই জেন জি যারা এই সদস্য তারাও পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ লোক বিএনপি কে ভোট দিতে চায় বিএনপির সব মিলিয়ে ভোট ছিল একচল্লিশ দশমিক সাত শতাংশ সেখান থেকে একটু কমেছে অনেক কমেছে প্রায় আপনার ছয় শতাংশ ভোট কমে গেছে এখানে কিন্তু কমে সেটা হয়েছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ জেনজির মধ্যে আর জেনজি থেকে চৌত্রিশ দশমিক দুই শতাংশ দিয়ে যাচ্ছে জামাতকে এখানে জামাতের সঙ্গে বিএনপির পার্থক্য খুবই কম একদম কাছাকাছি আর জেনজির ছেলে মেয়েদের মধ্যে তৃতীয় স্থানে আছে আওয়ামী লীগ তার আওয়ামী লীগকে ভোট দিবে এগারো দশমিক তিন শতাংশ আর ছাত্রদের নতুন পার্টিকে ভোট দিবে দশ দশমিক এক শতাংশ তার মানে ছাত্রদের দল তরুণদের দল তরুণদের কাছেও সবচেয়ে জনপ্রিয় দল নয় এটাই হচ্ছে আমার মানে মূল বক্তব্য যেটা যে আলোচনা আমি করতে চাচ্ছি এটাকে আমি একটু বিস্মিত হয়েছি কিন্তু আমি তো ভুলেছিলাম তরুণ নাম একচেটিয় এই দলটাকে ভোট দেবে না তারা তারা দিচ্ছে না তারা তারা ভাবছে না তারা ভাবছে না যে এই দলটা তাদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে বরঞ্চ তরুণদের মধ্যে ওই একই ক্রম ওটা উল্লেখ আছে ভোটের সংখ্যাটা হের ফের হয়েছে কিন্তু ক্রম একই আছে ওখানেও বিএনপি এক নাম্বার ছিল একচল্লিশ শতাংশ ভোট পেয়ে এখানেও কিন্তু বিএনপি এক নাম্বার আছে বরঞ্চ এখানে আমি দেখলাম যে জামাতের ভোট একটু বেড়েছে জামাতের আগে ছিল সবার ছিল একত্রিশ দশমিক ছয় শতাংশ এখানে আমরা দেখছি জামাতের ভোট হয়েছে চৌত্রিশ দশমিক দুই শতাংশ আওয়ামী লীগের ভোট জেএনজির মধ্যে কমেছে এবং ছাত্রদের ভোট সামান্য কিন্তু বেড়েছে একদম বাড়েনি নেই ছাত্রদের আগে ভোট ছিল পাঁচ দশমিক এক শতাংশ সব মিলিয়ে গুরু সবার মধ্যে পাঁচ দশমিক এক শতাংশ সেটা স্ট্রেট হয়েতে ডাবল হয়ে গেছে ডাবল হয়েছে দশ দশমিক এক শতাংশ মানে নতুন নতুন যে দলটা সেই দলে তরুণদের সমর্থন একটু অনেকটাই বেড়েছে সব মিলিয়ে যার সমর্থন আছে তার দ্বিগুণ হয়ে গেছে কিন্তু তারপর যে আওয়ামী লীগকে আপনারা বাতিল করে দিচ্ছেন যে আওয়ামী লীগকে আপনার মানুষের ফুদ অনেক অনেক জেএনজির প্রতিনিধি হিসাবে যিনি উপদেষ্টা পরিষদে আছেন তিনি ফু দিয়ে উড়িয়ে দিচ্ছেন কি আসিফ মাহমুদ সজিব ভাইয়া কিন্তু সে আওয়ামী লীগ নিশ্চিহ্ন আপনি কিভাবে করবেন কারণ আপনার যা সমর্থন আছে কাদের মধ্যে তরুণদের মধ্যে তরুণদের মধ্যে আপনার যা সমর্থন আছে সেই তরুণদের মধ্যে আপনাদের যে বেশি সমর্থন আওয়ামী লীগকে আপনি কিভাবে বাতিল করে দেবেন আওয়ামী লীগ পারবেন না তো চেষ্টা করলে আপনার শ্রম যাবে ব্যর্থ হবে আপনি তো তরুণদেরকে এখনো প্রভাবিত করতে পারেন নাই যে তরুণদের আপনার প্রতিনিধি বলে দাবি করছেন সরকারের কাছে দাবি করছেন জনগণের কাছে দাবি করছেন তরুণদের মধ্যেও আওয়ামী লীগের যে আপনাদের সমর্থন কম শুনতে অবিশ্বাস সমস্যা নাই ওই রকম ট্যাগ আমার গায়ে অনেকে লাগানোর চেষ্টা করেছে কিন্তু খুব বেশিক্ষণ টিকে থাকেনি কিন্তু লাভটা কি হচ্ছে আপনাদের তার মানে আপনারা যা করছেন আপনারা যা বলছেন তাতে কিন্তু তরুণরা উদ্দীপ্ত হচ্ছে না আপনাদের নতুন করে ভাবতে হবে যে আপনাদের কি বলা উচিত কি করা উচিত এবং আমি আরেকটা কথা বলি আপনারা কি ভেবেছেন যে বয়স্ক লোকদের মধ্যে আপনাদের সমর্থন কেমন আছে উদাহরণ দিয়ে বলি এই যে আপনার উনত্রিশ থেকে চৌচল্লিশ বছর যে মিলিনিয়াল যাদেরকে বলা হয় তাদের মধ্যে ছাত্রদের সমর্থন কত অনলি থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট একটু যারা বয়স্ক তাদের কাছে আপনাদের অবস্থা এরকম আচ্ছা ঠিক আছে এবং যারা একটু প্রৌর আমরা বলি যে পাঁচচল্লিশ থেকে ষাট বছর যারা তাদের মধ্যে আপনাদের প্রতি সমর্থন মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ মানে বয়স্করা মনেই করছে না এই যে আপনারা দেশ চালাতে পারবেন আর যারা তার চেয়ে বয়স্ক ষাটের বেশি তাদের মধ্যে আপনাদের প্রতি সমর্থন এক দশমিক ছয় শতাংশ মানে তারা তো আরো মনে করছে না যে কিছু করতে পারবেন তাহলে কেমনে হবে ভাই কেবলমাত্র সরকারের সমর্থন নিয়ে আপনারা কতদূর অগ্রসর হবেন আপনারা কিংস পার্টি বলে মন খারাপ করেন মন খারাপ করেন না কারণ কিংস পার্টি থাকলে আপনি যা কিছু ভোট পেতে পারেন অন্য হবে পাবেন না আপনাদের রাজনীতিতে চেঞ্জ জানতে হবে আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের এরকম যে একটা বাতিল করে দেওয়ার রাজনীতি আপনার করেন অমুককে বাতিল করে দেবো অমুককে বাদ দিয়ে দেবো অমুককে দেশ থেকে বের করে দেবো অমুকের বিচার না করলে ইলেকশন করবো না এই যে যেগুলি বলেন না এগুলি মানুষ ভয় পায় এগুলি শুনে মানুষকে নিজের আস্থায় নিতে হবে আপনি তো আপনার তরুণ সমাজকে আস্থায় এখনো নিতে পারেননি কাজে আরেকটা জিনিস আপনাদের আচরণে কিছু চেঞ্জ আনতে হবে আপনাদের আচরণ দেখে বাচ্চারা তরুণরা

আমিও বলছি জরিপ এটা কিন্তু প্রকৃত চিত্র হয়তো না কিন্তু যারা ভোটটা দিয়েছেন যারা জরিপে অংশ নিয়েছেন তাদের গুরুত্ব মূল্যকে একেবারে উড়িয়ে দিন না মানুষ এভাবে ভাবছে এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ